এই পেয়ারা বাগান মানে আপনিও ভাগে আছেন, তাই না?
হুম।
এই কয়জন পার্টনারে করছেন এটা?
রাষ্ট্রজন।
আষ্টজন পার্টনারে।
হুম।
আষ্টজন যে করছেন, আষ্টজনের বাড়ি কি সব এখানেই না?
জায়গা জায়গা সরা বাড়া।
আর অনেক বাগান দেখি দূরে অনেক জায়গা,
তো সব কত বহু দূরে মানুষ আছে, ভাড়া দিয়ে আছে, কত তার ষাট ঘর আছে, সরা বাড়া মানুষ, চরের নাই এটাও
মানে সব দূরের বেশিরভাগই। হ্যাঁ, মানে এই তিরিশ বিঘা জমিতে কি পরিমাণ গাছ আছে?
দূরে বেশি গাছ আছে, আধা পাশে গাছ।
এখানে এই যে দেখলাম বড়োর বাগান, বড়ই কিরকম হয়?
হুম। ওই নতুন করছে কেবল মাল আইস, ফল সাজাইছে, কেবল ফল ধরতেছে। এখন কি পরিমাণ বিক্রি মিক্রি না করলে তার ঠিক পাওয়া যেত না।
এখন অনেকেই আছে গরুর খামার করতে চায়, এই সমস্ত জায়গায় এসে গরুর খামার করতে পারবো না, জমি ভাড়া নিয়ে আপনাদের মতো বড় মাপের
হুম। করে ফেলবো।
করে পারবো না।
হুম।
কিছু কিছু পদক্ষেপ সত্যি মানুষের জীবন পাল্টে দিতে পারে। আজ আমি আপনাদের দেখাবো এমন কিছু মানুষকে যারা একসাথে মিলে গড়ে তুলেছে একটি বিশাল কৃষি খামার, যার প্রতিটি গাছে প্রতিটি পাতায় লুকিয়ে আছে তাদের পরিশ্রম আর স্বপ্নের ঘাম। এই রাহাতপুর চরটি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানায় অন্তর্গত। চারিদিকে নদী, মাঝখানে বিশাল খোলা জমি। এখানকার মাটি এতটাই উর্বর যে প্রায় বছর জুড়েই ফসল ফলানো যায় এখানে। মানুষ পরিশ্রমী, আর প্রকৃতি যেন প্রতিদিন এখানে হাসে।
তারা আটজন কৃষক দূর দূরান্ত থেকে এসে মিলে গড়ে তুলেছে এক স্বপ্নের বাগান। মাত্র দেড়শো থেকে দুশো টাকা শতাংশে জমি ভাড়া নিয়ে গড়েছেন এই খামারটি। জমি পরিত্যক্ত ছিল, জঙ্গল আর ছনবনে ঢাকা। আজ সেই জমি পরিণত হয়েছে এক সবুজ স্বপ্নভূমিতে। তারা বাগানের ফাঁকে ফাঁকে বুনেছেন সবজি, শশা, মাসকালাই, ঝিঙ্গা আর অন্যান্য ফসল। বরই বাগানের নিচে ফলনও হয় ভালো, কারণ মাটিতে রস থাকে, পানি থাকে আর যত্ন থাকে মন থেকে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাকার সাথে কথা বললাম, এই যে কাকারা কিন্তু এই যে বড়ইর বাগান এবং কি পেয়ারা বাগান করেছে। তারা অনেকজন পার্টনারে তারা এই এটা করেছে তিরিশ বিঘা জমি নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে ফলন এসেছে, এই যে বড়ইগুলো ধরে আছে গাছে। তারা কিন্তু এটা এই প্রথম চাষ করতেছে, এ পর্যন্ত এখনো বিক্রি করেনি। আর বড়ইর বাগানের পাশ দিয়ে ওই যে জমি কিন্তু পড়ে রয় নাই, এই জমি কিন্তু এখান দিয়ে মাসকালাই বনে দেয়া হয়েছে, শুধু ছিটিয়ে দেয়া হয়েছে, আর তাতে কত সুন্দর মাসকালাই হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর বড়ই দেখতে পাচ্ছেন। আর এই যে কিছু বড়ই গাছে এখনো ফুল আসতেছে। যারা এই চরে আসবেন অবশ্যই ভিডিওতে লোকেশন বলা আছে, লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে লাঠি গেড়ে দেয়া হয়েছে, কত সুন্দর এই যে বড়ইর বাগান দেখতে পাচ্ছেন। যারা এরকম বাগান করার আশা আছে অবশ্যই আমি লোকেশন বলে দিলাম ভিডিওতে, সেই লোকেশন অনুযায়ী চলে আসবেন। কত সুন্দর তিরিশ বিঘা জমি নিয়েছে কাকা, জমি নিয়ে বিশাল বড় একটা প্রজেক্ট করেছে। এখনো বড়ই আর এই পেয়ারা এখনো বিক্রি হয়নি, বিক্রি হলেই ইনশাল্লাহ তারা লাভের মুখ দেখবে আশা করা যায়।
কেউ নাই।
তার মানে এই পেয়ারা বাগান মানে আপনিও ভাগে আছেন তাই না?
হুম,
এই কয়জন পার্টনারে করছেন এটা?
রাষ্ট্রজন।
আটজন পার্টনারে।
হুম,
পেয়ারা গাছের বয়স কিরকম হয়েছে কাকা?
এ বয়স হয় নাই, দুই বছর হয়েছে।
দুই বছর।
হুম, না ফলন এবার আসবো।
ফলন আসে না এই পর্যন্ত? এবার আসবো না, তাতে লাভের আশা করা যায়।
হুম হুম, আবার আসা লাভ লস বোঝা যাইতেছে না এখন। এখন খেত মাল আসবো, তারপর বিক্রি হবো, তারপরে চালান ভাতে উঠিয়ে তারপরে দেখা যাবো না না লস করে পরে
তার মানে হ্যাঁ হ্যাঁ তার মানে তিরিশ বিঘা জমি নিয়ে করছেন আটজন ভাগে। হ্যাঁ, কি পরিমাণ কাকা খরচ হয়েছে তাতে?
আসতে দিন বাকি। খড় থাকে গা, খড় বহু খড় মোটামুটি এখন মোটামুটি দশ লাখের মতো গেছে।
মানে তিরিশ বিঘায় অলরেডি দশ লাখ চলে গেছে।
হুম, চলে গেছে।
হুম। এই আটজন যে করছেন, আটজনের বাড়ি কি সব এখানেই না?
জায়গা জায়গা সরা বাড়া
আর অনেক বাগান দেখি দূরে অনেক জায়গা,
তো সব কত বহু দূরে মানুষ আছে, ভাড়া দিয়ে আছে, কত তার ষাট ঘর আছে, সরা বাড়া মানুষ। চরের নাই এটাও,
মানে সব দূরের বেশিরভাগই। হ্যাঁ,
দূরে বেশি হয়েছে।
এখানে এই যে পেয়ারা বাগানে যে পলিথিন বান্ধার সময় এখনো হয় নাই মনে হয় না,
না না, আষাঢ় এই মাসে চৈত মাসে, চৈত বৈশাখ মাসে আসেন।
চৈত বৈশাখ মাসে।
বৈশাখ মাসে আসেন, দেন বহু লোক পাইবেন।
আর আর ফলন মানে কোন সময় ছিঁড়েন, কোন সময়?
সেই আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণ মাসে।
আষাঢ় মাসে। এইখানে মানে কি পরিমাণ পেয়ারার দাম কাকা?
আমার টাকা বেশি নিয়ে টাকা গাড়িতে পড়ে যায়, এখন মোটামুটি চল্লিশ পঞ্চাশ ষাট টাকা কেজি যায়।
আর এই এইখান থেকে বিক্রি করেন না,
এন থেকে বিক্রি করি নিয়ে ঢাকা, সব ঢাকা নিয়ে যায়। আর হুম,
ঢাকা নিয়ে যান না? মানে এই তিরিশ বিঘা জমিতে কি পরিমাণ গাছ আছে?
আছে আধা পাশে কাছে।
হাজার পাঁচেক।
হুম,
বর্ষায় তো কোনো ক্ষতি টতিও নাই না?
না ক্ষতি তো হইবই, পানি বর্ষা বেশি হলে ক্ষতি হইব, কম হলে ক্ষতি কম হইব
মানে পানি কতদিন ছিল এখানে?
মাঝখানে।
মাসখানি।
হুম,
এমনি সার বিষ দেওয়া লাগে না পেয়ারা বাগানে?
সার ছাড়া কিচ্ছু না, এক সার বীজ ভিটামিন এই জন্য একবার এক মাস পরে পরে পঞ্চাশ ষাট হাজার টাকা একবার বীজ সার বীজ দিবার চাইলে
হুম হুম। আর যখন বিক্রি করবেন মানে সর্বপ্রথম ফলন কীরকম আশা করতেছেন, কি পরিমাণ টাকা বিক্রি করতে পারবেন?
বুঝে কওয়া না। এখন এখন আল্লাহ কীরকম পরিমাণ দিব না দিব আশা এখন তার।
লস হবো লস হবো না তো, তাই না কাকা?
হ্যাঁ, লস এখন কই খেবে, অন্য তো কোয়া যেত না। লস লাভ, লাভের আশা তো খেত করাইছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লাভের আশা করাইছে, এখন লস লাভ অন্তরি কাছে মাল আসে নাই, ফল আসে নাই।
হুম হুম।
হ্যাঁ, ফল মল অন্তরে আসে নাই। এখন আল্লাহ কী পরিমাণ দিব না দিব ওটা তো
এখানে এই জমি কয় বছরের জন্য নেওয়া হয়েছে কাকা?
পাঁচ বছর।
পাঁচ বছর না? এই জমির মালিক কি সব একজনই না অনেকজন?
হ্যাঁ, না মালিক মালিক মেলা আছে, একজনে দুই বিঘে, একজনে এক বিঘে, একজনে পাঁচ বিঘে, মালিক হলে মেলা আমাদের।
এই পাঁচ বছর পাঁচ বছর পরে এই জমিগুনা মানে মালিক কি ভাড়া বাড়াইবো নাকি আবার নিব?
হুম, আবার আবার পাঁচ বছর পরে আবার মেয়াদ বাড়ান লাগবো, আবার বাড়া বাড়ান লাগবো, যে কত এই দামে যদি না থয় ফিরে আবার অন্য আর এক দাম আবার নেওয়া নেবো পাঁচ বছর কটে আবার
মেয়াদ বাড়ান লাগবো না? তার মানে পাঁচ বছরের মেয়াদ শেষ হয়ে গেলে আবার মালিক ইচ্ছা করলে ভাড়া বাড়াইতে পারবো।
বা বাড়াইব, বাড়া ছাড়া দিব, বাড়তি ছাড়া দিব না তো।
বুঝতে পারছি। এই জায়গায় দেখতেছি কাকা, এই যে এখানে এই যে দেখলাম বড়োর বাগান, বড়ই কিরকম হয়?
হুম, ওই নতুন কোর্স কেবল মাল আইস, ফল সাজাইছে, কেবল ফল ধরতেছে। এখন কী পরিমাণ বিক্রি মিক্রি না করলে তার ঠিক পাওয়া যেত না।
হুম।
এখন বড় বড় নয় না, বেচা বেচা হয় নাই, পয়লা কেবল।
তার মানে পেয়ারা বাগান এবং কি বড়ই দুইটাই প্রথম।
হুম, প্রথম।
হ্যাঁ, তার মানে এই মাটিতে পেয়ারা হয়।
হুম, হ্যাঁ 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 হয়।
হ্যাঁ, এখন অনেকেই আছে গরুর খামার করতে চায়, এই সমস্ত জায়গায় এসে গরুর খামার করতে পারবো না, জমি ভাড়া নিয়ে আপনার মতো বড় মাপের
হুম, করে ফেলবো।
করে পারবো না?
হুম
এমনি তো চুরি ডাকাতির ভয় নাই না?
হুম।
তোরটা তো সব জায়গায় আছে, ডায় তোমার সব জায়গায়
আপনাকে এদিকে কি চোর ডাকাতের ভয় আছে?
ভয়, আর সব জায়গায় হ্যাঁ ভয় আছে মেলা হয়তো।
মানে এমনি গরু টরু চুরি হয় না কাকা? গরু চুরি হয় না? মাঝে মধ্যে চুরি হয় না?
হ্যাঁ,
এমনি নদীতে ভাঙে না বড়?
নদীতে ভাঙিয়ে ভাঙিয়ে গুছা আসতেছে যে
কোন সাইড ভাঙে কাকা? আর এই পাশ?
পশ্চিম পশ্চিম সাইড।
তার মানে এখানে নদী আসতে আসতে অনেক সময় লাগবে, তাই না কাকা?
হুম
নদী তো দূরেই আছে মোটামুটি।
হুম
তাহলে ঢাকা থেকে যদি এই এই জায়গায় কেউ গাড়িতে আসে কেমনি আসবো কাকা?
ওই আসলে গাড়ি ডাঙ্গা গাড়ি পাহাড় ওঠে থুয়ে আসা নেবো, তারপর থুয়ে আসে, তারপর থুয়ে আসে, তারপর হলো ওই তো খাওয়া নৌকা ভাড়া অনেক,
তারপরে এই চরে, হ্যাঁ? কয় টাকা না নৌকা ভাড়া?
তারপরে চর আসে নৌকা ভাড়া ঠিক আছে নাকি আমরা বিশ টাকা নেই,
দশ টাকা না বিশ টাকা না?
বিশ টাকা নেই, যার সঙ্গে পারে ঠিক নাই।
এমনি পেয়ারা বাগানের কোনো ক্ষয়ক্ষতি তো কর না কেউ, তাই না?
না, ওই পোলাপান দুই সাইডে খায় আর ও দলি ও সময়।
বের হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠছে সার নিয়ে এসে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার নামটা জানি কি কাকা?
আমার নাম হাসম মোল্লা।
হাসিম মোল্লা। যদি কেউ চরে এসে আপনার খুঁজে পাইবো না, হাসিম মোল্লা বললেই দেখাই দেবো না?
হাসম মোল্লা। হ্যাঁ পাইব। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
তাহলে চরের নাম কি বললেন কাকা?
না না, রাহাতপুর থানা, শিবালা, শিবালা থানা।
এটার থানা কোন জায়গা? শিবালয় থানা। আচ্ছা, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই মানুষগুলো আমাদের শেখায়, স্বপ্ন শুধু কাগজে লেখা থাকে না, যদি মন থেকে পরিশ্রম করো সেই স্বপ্ন বাস্তব হয়ে ওঠে। এই চরে আছে এমন অনেক জমি যেগুলো এখনও ঝোপঝাড়ে ঢাকা। দুই বছরের জন্য ফ্রিতে ভাড়া পাওয়া যায়। যে কেউ চাইলে সে নিজের ভাগ্য বদলাতে পারে।
বন্ধুরা, একটা জিনিস দেখেন কত সুন্দর একটা বুদ্ধিমানের কাজ করেছে তারা। এই যে পেয়ারা বাগানের মাঝখান দিয়ে কিন্তু জমি ফেলে রাখেনি তারা, পেয়ারা বাগানের ভিতর দিয়ে যে শশা গাছ, কত সুন্দর শশা গাছ দেখতে পাচ্ছেন, এই যে ফুল আসছে, শশা গাছ বুনে দিয়েছে। আবার এই যে মাসকালাই, মানে এক জমিতে তিন পদের ফসল বুনেছে তারা। যদি পেয়ারায় কোনো সময় কোনো কারণে লসও হয়, তাতে এই যে নিচের যে ফসলগুলো বুনে দেওয়া হয়েছে এগুলোর মাধ্যমে কিন্তু তারা লাভবান হবে। দেখতে পাচ্ছেন তিরিশ বিঘা জমি নিয়ে বাগান করেছে, পেয়ারা, বরই, মানে কোনোটার বাদ রাখিনি। এখানে শশা ক্ষেতও আছে, শশা চাষ করেছে পেয়ারার মাঝ দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাকে টং বলে আর কি, এটা পেয়ারা মানে এই পুরা ক্ষেতটা পাহারা দেওয়ার জন্য এই যে উপরে সুন্দর ব্যবস্থা, আর ওই যে উপরে নিশান লাগানো আছে। আর এই যে লাঠিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লাঠিগুলো কিন্তু কিছুদিন পরে যখন পেয়ারা ফলন আসবে আর কি, তখন এই লাঠিগুলো মানে গাছ কিন্তু পেয়ারার ভরে মানে ডালপালা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে এই লাঠিগুলো মানে তারা পেয়ারা গাছের প্রত্যেকটা ডালে ডালে বেঁধে দিবে এবং কি পলি করবে, যাতে কোনো পোকামাকড়ে পেয়ারার ক্ষতি করতে না পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর বাগান। এরকম বাগান যাদের আশা আছে করার, তারা এই ভিডিওটির ভিতরে লোকেশন দেয়া আছে, লোকেশন বলা আছে, এই লোকেশন অনুযায়ী ইনশাল্লাহ চলে আসবেন। মানে বড় মাপের জমি নিয়ে খামার করতে পারবেন। এই সমস্ত অনেক জমি পড়ে আছে এখনো। আর এই যে টিউবওয়েল, এখানে যারা থাকে এখান থেকে কিন্তু পানি প্রয়োজন হলে তারা পানি ব্যবহার করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ারা গাছের মাঝখান দিয়ে তারা শসা, মাসকালাই এবং কি অন্যান্য কিছু চাষ করেছে।
এই বাগান এখন শুধু ফসলের জায়গা নয়, এটা হয়ে উঠেছে বন্ধুত্ব, একতা আর পরিশ্রমের প্রতীক। তারা বলে, আমরা টাকা কম লাগাইছি, কিন্তু মন অনেক দিছি। এই চরের মাটিতে আশার বীজ আছে। যারা এই ভিডিও দেখছেন তাদের বলবো, আপনি চাইলে একদিন এমন একটা বাগান নিজের হাতে গড়তে পারবেন। চলে আসুন, ঘুরে দেখুন, বুঝে যান। ফ্রিতে না হলেও সামান্য ভাড়ায় নিজের স্বপ্নের কথা শুরু করুন। আমি এই ভিডিওতে কারো মোবাইল নাম্বার দেই না, কারণ তারা খুবই পরিশ্রমী। তাদের ফোন দিলে তাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। তাই অনুরোধ, জমি কিনতে চাইলে সরাসরি এসে ঘুরে দেখে যান, কারণ মোবাইল দিয়ে জমি কেনা সম্ভব না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।